শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। প্রায় দু বছর ধরে এই মামলা চলছে কলকাতা হাইকোর্টে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল ফাটিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর অবশেষে এই মামলার ফাইনাল রায়দান, এসএসসির চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। এসএসসি নবম দশম, S S C group C group D চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই মামলা সুপ্রিম কোর্ট ঘুরে চলছিল কলকাতা হাইকোর্টের দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। অবশেষে আজ বড় সড় রায়দান দিলেন বিচারপতি দেবাংশু বসাক। বিচারপতি দেবাংশু বসাকের নির্দেশে কিন্তু লোকসভা ভোটের আগে একেবারে রাজ্য রাজনীতিতে ঝড় উঠে গেল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মাথায় হাত একেবারে রাজ্যের পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের নিয়োগ বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। বেতন ফেরত দিতে হবে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের, এমনই কিন্তু চরম নির্দেশ বিচারপতি দেবাংশু বসাকের। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ সংক্রান্ত মামলার অবশেষে চূড়ান্ত রায় ঘোষণা করল কলকাতা হাইকোর্ট। কলকাতা উচ্চ আদালত জানিয়ে দিল, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর যাদের চাকরি দেওয়া হয়েছিল সেই নিয়োগ ছিল অবৈধ। মোট তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জনের নিয়োগকে বাতিল ঘোষণা করে দিল আদালত। শুধু তাই নয়, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এও জানিয়েছিল যে অতিরিক্ত শূন্যপদ তৈরির মাধ্যমে যাদের চাকরি দেওয়া হয়েছিল চার সপ্তাহের মধ্যে তাদের বেতনের টাকা ফেরত দিতে হবে। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক এবং অশিক্ষক কর্মী নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ তুলে মোট তিনশো পঞ্চাশটি মামলা হয়েছিল। সেই সব মামলা একত্র করে সোমবার বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ রায় ঘোষণা করে। বিচারপতি এও জানিয়ে দেন, দুর্নীতির ব্যাপারে সিবিআই তাদের তদন্ত চালিয়ে যেতে পারবে। স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তরের যেসব অফিসাররা এইসব নিয়োগ কেলেঙ্কারির সঙ্গে যুক্ত ছিলেন, অর্থাৎ যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও যে অফিসাররা নিয়োগ প্রক্রিয়া চালিয়েছিলেন, সিবিআই চাইলে তাদের হেফাজতে নিয়ে গ্রেপ্তার করতে পারবে। স্বাধীনোত্তর সময়ে এত বড় দুর্নীতির অভিযোগ বাংলায় ওঠেনি। সেদিক থেকে কলকাতা হাইকোর্টের এদিনের রায়ও একটা বড় মাইল ফলক। উচ্চ আদালতের একাশি পৃষ্ঠার এই রায় শিক্ষা দপ্তর অথবা স্কুল সার্ভিস কমিশনের উপর বড় সড় ধাক্কা বলেই মনে করা হচ্ছে। শুধু তাই নয়, একসঙ্গে প্রায় পঁচিশ হাজার জনের চাকরি বাতিলের ঘটনার অভিঘাত কী হয় সেটাও দেখার। বিচারপতি দেবাংশু বসাক এদিন জানিয়ে দিয়েছেন, এই যে তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জনের নিয়োগ বাতিল করা হলো, সেই শূন্যপদে অবিলম্বে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। সময় বেঁধে দিয়ে এই নিয়োগ করতে হবে এবং এই প্রক্রিয়া হতে হবে সম্পূর্ণ স্বচ্ছ। লোকসভা নির্বাচন চলছে, তার মধ্যে কলকাতা হাইকোর্টের এই রায় শাসক দলকে যেমন অস্বস্তিতে ফেলে দিতে পারে, তেমনই এটা অনিবার্যভাবেই হাতিয়ার হতে চলেছে বিরোধীদের। এই ব্যাপারে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তিনি বলেন, এ ব্যাপারে এখন কিছুই বলবো না। তবে শিক্ষা দপ্তর সূত্রে খবর, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হতে পারে।
যাদের চাকরি বাতিল হয়েছে তারা সুপ্রিম কোর্টে মামলা করছেন কিনা তাও অপেক্ষা করে দেখতে চাইছে রাজ্য সরকার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের নিয়োগ বাতিল করে দিল অবশেষে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। লোকসভা ভোটের আগে রাজ্য রাজনীতিতে রীতিমতো ডামাডোল পড়ে গেল। চার সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনকে, যারা নিয়োগ মেয়াদ উত্তীর্ণ প্যানেলের মাধ্যমে নিয়োগ হয়েছিলেন সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের নিয়োগ বাতিল করতে হবে এবং যে সমস্ত অফিসাররা, যে সমস্ত মাথারা এর সাথে জড়িত ছিল তাদের গ্রেপ্তারির নির্দেশ দিয়ে দিয়েছেন। তাদের হেফাজতে নিয়ে জেরা করতে পারবে, হেফাজতে নিতে পারবে সিবিআই, সিবিআই তাদের মতো করে তদন্ত চালিয়ে যেতে পারবে, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি, কারণ লোকসভা ভোটের মাঝে এই রায় যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং রাজ্যের জন্য বড় সড় ধাক্কা এমনই মনে করছে ওয়াকিবহল মহল। অবশেষে বড় জয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই শিক্ষক নিয়োগ দুর্নীতির ঢোল ফেটে যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি লোকসভা ভোটের আগে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে সরাসরি রাজনীতিতে নামেন, আর এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই চাকরি বাতিল হয়েছিল এই সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের। সেই মামলা সুপ্রিম কোর্ট থেকে ঘুরে চলছিল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে, আর বিচারপতি দেবাংশু বসাকে কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই সায় দিলেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই বহাল রইল। অবশেষে চাকরি বাতিল হলো প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের নির্দেশ বিচারপতি দেবাংশু বসাকের। এবার কিন্তু রাজ্য সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। এখনও রাজ্যের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এখনও কোনো প্রতিক্রিয়া দেননি এবং সব শেষে লোকসভা ভোটের আগে বড় জয়, বড় জয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, কারণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশই বহাল কলকাতা হাইকোর্টে। এবার রাজ্য সরকার কি পদক্ষেপ নেয়, তারা কি সুপ্রিম কোর্টে মামলা দায়ের করবে? যে সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হলো তারা কি এবার সুপ্রিম কোর্টে যাবে? আগামী দিনে কি হতে চলেছে এই মামলার রায়ের ফলে লোকসভা ভোটে রাজ্য রাজনীতিতে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।